শীতকাল এলেই সবার আগে যে ভর্তার কথা মনে পড়ে সেটা হচ্ছে সরিষা ফুল ভর্তা। এর হালকা তেতো স্বাদ আর সরিষার সুগন্ধ গরম ভাতের সাথে খেলে আর ভোলা যায় না। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঐতিহ্যবাহী গ্রাম বাংলা সরিষা ফুল ভর্তার রেসিপি। যারা ভর্তা ভালোবাসেন তাদের কাছে এই ভর্তার রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এর জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ সরিষা ফুল নিয়েছি। আপনারা যদি পরিমাণে কম বা বেশি তৈরি করেন ততটুকু পরিমাণেই সরিষা ফুল নিয়ে নেবেন। আর এই ভর্তাটি যাতে তেতো না হয় এর জন্য প্রথমেই একটা প্যানে নিয়েছি দুই কাপ পরিমাণ নর্মাল পানি। পানিটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি সরিষা ফুল। আর এই ফুলগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিডিয়াম হিটে রেখে দুই থেকে তিন মিনিট এই ফুলগুলো ভাপিয়ে নিতে হবে। চুলার তাপটা লো হিটে রেখে ফুলগুলো ভাপিয়ে নেওয়া যাবে না, এতে করে কালারটা নষ্ট হয়ে যেতে পারে। আর এভাবে করেই দুই থেকে তিন মিনিট ভাপিয়ে নেওয়ার পরে চলে যাচ্ছি ভর্তাটি যাতে তেতো না হয় সেই কাজটি করার জন্য নর্মাল পানি এক কাপ নিয়ে এর মধ্যে এক চিমটি লবণ মিশিয়ে সিদ্ধ করে রাখা ফুলগুলো এর মধ্যে দিয়ে দুই তিন মিনিট এই পানির মধ্যে ডুবিয়ে রাখতে হবে। আর এরপরেই হাত দিয়ে চেপে চেপে এগুলো উঠিয়ে নিতে হবে। এখন চলে যাচ্ছি ভর্তার জন্য অন্য উপকরণগুলো রেডি করতে। এর জন্য একটা প্যানে নিয়েছি দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, দুইটা কাঁচা মরিচ আর হচ্ছে কিছুটা রসুনের কোয়া। চুলার তাপটা লো হিটে রেখে এগুলো ভেজে নেওয়ার পরে আগে থেকেই সিদ্ধ করে রাখা এই ফুলগুলো এই তেলের মধ্যে দিয়ে সব কিছু একসাথে দুই থেকে তিন মিনিট হালকা আঁচে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে এখন চলে যাব ভর্তা করার জন্য। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি আগে থেকেই ভেজে রাখা মরিচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এগুলো হাত দিয়ে ম্যাশ করে নিব। দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা রসুন আর এক টেবিল চামচ সরিষার তেল। আবারও সব কিছু ম্যাশ করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সরিষা ফুল। আবারও সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। তো বন্ধুরা, এভাবেই তৈরি হয়ে গেল আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সরিষা ফুল ভর্তা রেসিপি। আপনাদের কাছে এই ভর্তা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিন আর এমন নতুন নতুন ভর্তার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।